আমি কি কোন হাদিসের দলিল ছাড়া কোনো কথা বলছি কথা বলেন বলছি আগুন বসেন যে যেখানে আছেন বসে পড়েন উত্তেজিত হবেন না বসে পড়েন যে যেখানে আছেন বসে পড়েন আলোচনা চলবে কোরআনের কথা চলবে ইনসা যে যেখানে আছেন বসে পড়েন যে যেখানে আছেন বসে পড়েন বসেন বসেন আসেন বসেন জেজে বসেন আলোচনা চলবে উৎসুক হবেন না বসে বলেন জি আপনি কেন আসেন প্লিজ বলছ আপনাকে আপনি কেন আসেন আপনি কেন না আসলে পরিবেশ শান্ত হবে না আছেন এখানে মামুনুল হক মুক্তি পাওয়ার পরে দেখেছেন মাইক নেওয়ার পরেই তিনি হুংকার দেওয়া শুরু করেছেন প্রমাণ করেছেন ভাগ খাসাই বন্দি থাকলেও হুংকার দেয় মুক্ত থাকলে হুংকার দেয় তিনি বলেছেন কোন আমাদের হিংসা নেই আমাদের কোন আক্রোশ নেই ইউসুফ নবী সবাইকে ক্ষমা করেছে আমরাও ক্ষমা করলাম এই জমিনে কোরআন প্রতিষ্ঠার জন্য কাজ করব বাসলে আমরা খেলাফত কায়েম করব আর মরলে শহীদ হয়ে যাব বাসলে খেলাফত আমরুল শহীদ আমাদের কোনো টেনশন নেই একটা মেসেজ তিনি দিয়েছে যে বাংলাদেশে ইসলামী জবাব আমাদের বর্তমান অবস্থা এর দূর একমাত্র কারণ কোনো ব্যক্তি নয় কোন ইসলাম বিদেশের শক্তি নয় ইসলাম পিছে থাকার কারণ আমরা হুজুররাই এক দল হতে পারিনি নি ঠিক এই হুজুরই হুজুরের বিরুদ্ধে ফতোয়া ওই হুজুরই হুজুরের বিরুদ্ধে ফতোয়া এই জন্য আল্লামা বলেছে না এই বাংলার জমিনে মুসলমানদের মুক্তি হতে পারে না তার মানে বোঝা গেল এক হওয়া ছাড়া কোন উপায় আমার প্রবন্ধুগণ মুসলমান ভাইরা এই বাংলাদেশের স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিব